আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আঁই আইজগা আন্নাগরে দেহামু মজাদার ডিমের চপ। প্রথমে আঁই ডিম ও আলুগুলিরে সিদ্ধ করি নিয়ম। এইবার আঁই শুকনা মরিচ ভাজা ও ধইনা পাতারে এক লগে করি ডইল্লা কচলা নিছি। পেঁয়াজ ও সরিষার তেল দিয়ম না। এরকম আলুগুলিনরে ভালো করি মথি নিলাম। এমন করি মথতে হইব যাতে করি কোনো রকম দলা না থাকে। আমি এই আকৃতিতে বানায় নিলাম যাতে আঁর সুবিধা হয়। সেদ্ধ ডিমগুলি ছুরি বা সুতা দিয়ে দুই ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে কোয়ার্টার করিয়ে নিতে পারবেন। আঙ্গ বাসত মানুষ বেশি বেশি করে খাইতে চায়, এরলাই দুই ভাগ করে নিছি, হেতে গো অল্পতে কাজ হয় না। এখন অর্ধেক ডিম গুলানরে নি আলুর ভর্তা ডারে ডিমের চারদিকে আটকে দিয়ম। বেশি আলু দিতাম না, বেশি আলু দিলে পরে মোটা হয়ে যাইব। এরম এরম করে ডিমের মতো শেপ করে নিয়ম। দুই হাতে কসলা কসলা শেপ করিম। ব্যাগগুলান ডিম এরকম করে শেপ করে নিয়ম। কি সুন্দর লাগতেছে, আর এখনই খাইতে মন চাইতেছে, কিন্তু কি কইরম, রোজা রাখছি। এবার আই আরেকখান পাত্রত চারগা ডিম আলাদা করে গুলাই নিয়ম। ইয়ানো সামান্য পরিমাণ নুন, হলদের গুঁড়া, মরিচের গুঁড়া দিই ভালো করে নাড়ামো।
দাঁড়াও, চামচ চামচ চামচ। হয়েছে, বন্ধ করো।
ফ্রাই প্যান ও তেল গরম হয়ে আইলে একগান একগান করে ডিমের চপ তেলের মধ্যে ছাড়ি দিও। একগান একগান করে দিবেন, আবার বেশি খাইতে যায় না, তাহলে সমস্যা হইব, হাতে সব সিডায় পড়ব।
ডিম চপগুলান দেখতে যেমন সুন্দর হইছে, খাতেও অনেক টেস্টি হইছে। এরম করি ডিম চপ বানালে আন্নেগো ইফতারের প্লেট খালি হয়ে যায়। আর ফোলাফাইন ইগ্গা মানে ডিমের চপ খুব মজা করে খায়। অবশেষে আর ভিডিও যদি আন্নেগো ভালো লাগে আর চ্যানেলটি আন্নেরা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ আন্নেগরে।